নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। চলুন শুরু করি আজকের রেসিপি।
বন্ধুরা, আমি আজকের আপনাদের সাথে কেশর দিয়ে আমের চাটনি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে দেখুন 5 পিস আম নিয়েছি, কাঁচা আম 5 পিস নিয়েছি। তো প্রথমে আমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে কেটে নেবো, একটা প্লিয়ারের সাহায্যে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি এখানে ছাড়াবো আমগুলো, যাতে সবুজ অংশগুলো একদম বাদ যায়। এইভাবে একদম ফ্রেশ করে ছাড়িয়ে নিলাম বন্ধুরা। ঠিক এইভাবে সেম সবগুলো আমি ছাড়িয়ে নেব বন্ধুরা।
বন্ধুরা, আমি এইভাবে সব আমগুলো ছাড়িয়ে নিলাম, দেখুন একদম ফ্রেশ করে। চলুন এখন কেটে নিই বন্ধুরা আমগুলো। বন্ধুরা এখন সাইজ সাইজ করে কেটে নেব। এখন বন্ধুরা এইভাবে সবগুলো কেটে নিলাম। আর এখন কি করতে হবে, এই ভিতরের এইগুলো সাদা অংশগুলো ফেলে দিতে হবে। এইভাবে আপনারা সাদা অংশগুলো তুলে তুলে ফেলে দেবেন আর পরিষ্কার করে দেবেন এইটা, নাহলে কিন্তু এই দেখেছেন একটা সাদা স্পট থাকে, এটাকে কিন্তু তুলতে হবে। এইভাবে আমি সবগুলো তুলে দেব। দেখুন বন্ধুরা, সব এইভাবে কিন্তু ছাড়িয়ে নিলাম, দেখুন একদম ফ্রেশ করে। চলুন বন্ধুরা, এখন এটা ভালো করে ধুয়ে আমি এখন এটা সিদ্ধ করে নেব। এবারে আমগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব বন্ধুরা। তুলে নেব প্লেটে। অলরেডি বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো বন্ধুরা জল। জলটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে জাস্ট একটু সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করবো না বন্ধু, তাহলে কিন্তু একদম যখন চিনি শিরাতে দেবেন কিন্তু গুলে যাবে, একদম একদম গুলে যাবে। জাস্ট আমি একটু এর কষটাকে একটু বার করার জন্য সিদ্ধর সময় আপনারা একটু লবণ দিয়ে দেবেন, তাহলে আমের ভিতরে টকসি ভাবটা একদম চলে যাবে। এইভাবে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আপনারা কিন্তু সিদ্ধটা করে নেবেন।
তাহলে আর পরে আর লবণ দেওয়ার কোনো দরকার হবে না। আর খেতে কিন্তু বন্ধুরা বেশি কিন্তু ফোটানো, তাহলে সিদ্ধ হয়ে যাবে একদম, বেশি ফোটানো যাবে না। তো আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো এখন। নামিয়ে নিয়ে
বন্ধুরা, একটা কড়াতে আমি মেথি আর মৌরি ভেজে নেব, গুঁড়ো করে নেব।
এই কড়াতে দেবো আমি 2 বাটি চিনি, 2 বাটি চিনি দেবো, এক বাটি দিয়ে দিলাম বন্ধুরা। আর দিয়ে দেবো অল্প জল বন্ধুরা, বেশি জল দেবো না, জাস্ট 2 বাটি চিনি দিয়েছি, 1 বাটি জল দিলাম আমি। বন্ধুরা দেখুন চিনি শিরাটা কিন্তু একদম ফুটে গেছে। আর দেখুন কতটা সাদা হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। দেখুন উপরে যে গাদগুলো ছিল সেই গাদগুলো আমি কিন্তু এইভাবে এইভাবে তুলে তুলে ফেলে দিই, যখন ফুটবে দেখবেন অটোমেটিক এরকম গাদগুলো সাইডে চলে আসবে। আর আপনারা এইভাবে কিন্তু ফেলে দেবেন তুলে তুলে। বন্ধুরা আমি এখন সিদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে দেবেন যাতে না ভেঙে না যায়, আর বেশি নাড়া যাবে না বন্ধুরা, বেশি নাড়লে কিন্তু একদম।
দেখুন বন্ধুরা কত মোটা হয়ে গেছে চাটনিটা, এরকম হয়ে গেছে, দেখুন গাঢ় হয়ে গেছে। তো আরও একটু হবে, ততক্ষণ একটা গান শোনাই বন্ধুরা। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
আমি এখানে কেশর দিয়ে দেবো, তাহলে কালারটা আরও দেখতে ভালো লাগবে বন্ধুরা। একদম এইভাবে অল্প করে কেশর দিলাম, দিয়ে আমি এখন বন্ধ করে দেব।
দেখুন বন্ধুরা কেশর দেওয়ার ফলে কালারটা কি দারুণ হয়েছে। আর পারলে আপনারা একটু মেথি বা মৌরি একটু ভেজে গুঁড়ো করে দিয়ে দেবেন, তাহলে আরও ভালো লাগবে খেতে বন্ধুরা। বন্ধুরা চাটনিটা আমি এখন সার্ভ করব। দেখুন কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। দেখুন কেশর দেওয়ার ফলে এরকম কালার হয়ে গেছে বন্ধুরা। আপনারা কেশর দিয়ে এইভাবে একবার আমের চাটনি বানিয়ে দেখুন।
কি দারুণ লাগছে বন্ধুরা, আর খেতেও সেই লাগে বন্ধুরা। আর আপনারা জাস্ট একটু এর মধ্যে একটু মেথি আর একটু মৌরি ভেজে গুঁড়ো করে দিয়ে দেবেন বন্ধুরা। আর কেশর দিয়েছি, এই কেশরটা আরও গলে যাওয়ার পরে আরও কালারটা আরও ফাটাফাটি লাগবে বন্ধুরা। দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা চাটনিটা, দেখুন না একদম প্লাস্টিক চাটনির মতন হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে আপনারা একবার ট্রাই করবেন কিন্তু বন্ধুরা, খেয়ে বলবেন কেমন হয়েছে চাটনিটা। আপনারা অনেক রকম মশলা দিয়ে তো খান, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন না বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। সবসময় মশলা তেল দিয়ে বানান, এখানে তেল ছাড়া কিন্তু আমি বানিয়েছি, কোনো তেল দিইনি, আপনারা দেখলেন তেল ছাড়া আমের চাটনি। একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা, এইরকমই। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।